ইসলামপুর থানার উদ্যোগে আজ সাধারণ মানুষকে উপহার প্রদান করা হল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের পুলিশ সুপার ডক্টর জবি ধামাসকে অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানায় লাল আগরওয়াল সহ ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিভিন্ন পুলিশ আধিকারিক উপস্থিত ছিলেন আজ পুলিশ সুপার নিজে হাতে প্রত্যেককে একটি করে মশারি তুলে দেওয়া হয় পুলিশ সুপার সাথে বলেন মশারি আলমারিতে তুলে রাখবেন না এবং মশারিটাকে ইউজ করবেন কারণ মশা থেকে বিভিন্ন মশাবাহিত রোগ সৃষ্টি হয় তাই মশারি খুবই উপকারী দীপাবলি উপলক্ষে থানার পক্ষ থেকে এই উপহার প্রদান করা হয় ধন্যবাদ জানাচ্ছি পূজা কমিটিকে আইসি ইসলামপুর এবং ইসলামপুর থানার প্রত্যেকটা অফিসার কনস্টেবল সিভিক ভলান্টিয়ার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজ এই এ পূজা সময় ইসলামপুর থানা থেকে একটা ছোট উপহার আপনাদেরকে দিচ্ছেন তো চেয়ারম্যান যা বলেছেন এটা একটা ছোট উপহার আছে কিন্তু এটা ইউজফুল আছে মস্কিটো নেট মানে আমরা সবাই ইউজ করতে হবে মানে মস্কিটো থেকে আমি নিজে ডক্টর আছি আমি প্রজন্যে বলছি একটা মস্কিটো অনেক বড় বড় ডিসিজ করার পটেন্সিয়াল আছে আপনারা জানেন ডেঙ্গু ম্যালেরিয়া থেকে শুরু করে সব কিছুটা মস্কিটো থেকে হয় যদি মস্কিটো থেকে আমরা আমরা দূরে থাকবে আপনারা ভালো থাকলে সোসাইটি ভালো থাকবে সোসাইটি ভালো থাকলে আমাদের স্টেট ভালো থাকবে আমাদের কান্ট্রিটা ভালো থাকবে এটা বলে আমি শেষ করছি